আজ আমি আপনাদের একটা দারুণ মজাদার নাস্তা রেসিপি তৈরি করে দেখাবো। এটা তৈরি করা যেমন সোজা, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। সকালে কিংবা বিকেলে চায়ের সাথে কিন্তু এই মজাদার নাস্তাটা একদম জমে যাবে, এতটাই মজার হয়। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি নাস্তার রেসিপি নিয়ে। এটা দেখতে যেমন সুন্দর, তৈরি করাও কিন্তু একদমই সোজা আর খুবই ইজি। যদি আমার এই রেসিপিগুলো আপনাদের কাছে কোনো অংশে ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। তবে চলুন দেখে নেওয়া যাক কিভাবে এই মজাদার নাস্তাটা আমি তৈরি করে নিচ্ছি। প্রথমে আমি একটা পাত্রে দুইটা ডিম নিয়ে নিব। ডিম দুটো দেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা আপনাদের পছন্দ মতন দিয়ে নেবেন। দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ চিনি। চিনিটাও আপনারা আপনাদের পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে কিন্তু দিয়ে নিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 1 কাপ লিকুইড দুধ। আমি কিন্তু একবারে কোনো কিছুই ব্যবহার করব না, অল্প অল্প করে দেব, তারপর কিন্তু মিশিয়ে নিব। পরে কিন্তু দুধ আমি আরও ব্যবহার করব। প্রথমে 1 কাপ দুধ দিয়ে ভালো মতন মিশ্রণটাকে ফেটিয়ে নিচ্ছি, চিনিটা যতক্ষণ পর্যন্ত গলে না যাচ্ছে। ভালো মতো ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখন দিয়ে দিচ্ছি 1 কাপ ময়দা। ময়দাটা দেওয়া হয়ে গেলেও কিন্তু বেশ কিছু সময় এটাকে আমি ফেটিয়ে নিব, যাতে কোনো রকম লাম্পস বা দলাটে ভাব না থাকে। ভালো মতন ফেটিয়ে নিচ্ছি, একটু সময় নিয়ে ভালো মতন ফেটিয়ে নেবেন। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে তারপরে কিন্তু আমি আরও হাফ কাপ দুধ দিয়ে দিচ্ছি। দেওয়া হয়ে গেলে আবারও কিন্তু ভালো মতন ফেটিয়ে নিব। ফেটিয়ে নেওয়া হয়ে গেলে এখন হাফ কাপ ময়দা দিয়ে দিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু আমি একবারে পাতলাও করব না, আবার একদম থকথকে ঘনও করব না, সেজন্য কিন্তু একটু বুঝে অল্প অল্প করে দিতে হবে। ডিমের যাতে একটা কাঁচা গন্ধ না আসে সেজন্য কিন্তু আমি 1 টিস্পুনের মতন এলাচ গুঁড়া দিয়ে দিলাম। আপনারা দিতেও পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদেরকে আমি একটু ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, আমি কীরকম ঘনত্ব রেখেছি একটু খেয়াল করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। এটা কিন্তু একবারে পাতলাও করা যাবে না, আবার একবারে ঘনও করা যাবে না, মিডিয়াম সাইজের একটা ব্যাটার তৈরি করে নিতে হবে। একটু খেয়াল করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আমার ব্যাটারটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি গলানো 2 টেবিল চামচ বাটার। আমি ফ্রিজে রাখার বাটারটাকে একটু গলিয়ে নিয়েছি। অবশ্যই বাটার না হলে ঘি দেওয়ার চেষ্টা করবেন, তেলটা কিন্তু দিবেন না, এতে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে না। অবশ্যই বাটারটা দেওয়ার চেষ্টা করবেন। এ দেখুন বাটারটা কিন্তু আমি ভালো মতন মিক্স করে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো মতন মিশিয়ে নিতে হবে। দেখুন মিশানো কিন্তু হয়ে গেছে। এখন অন্যদিকে একটা কড়াই বসিয়ে তার মধ্যে কিন্তু আমি ঘি ব্রাশ করে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু তেলটাও ব্রাশ করে দিতে পারেন। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন ব্যাটার। আমি 2 টেবিল চামচের মতন দিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে কিন্তু দিয়ে নিতে পারেন। দিয়ে হাতল ধরে একটু ঘুরিয়ে নিচ্ছি।
এই দেখুন, ঘোরানো হয়ে গেলে ঢাকনা দিয়ে আমি 5 সেকেন্ডের মতন এটাকে রেখে দেব। 5 সেকেন্ড পর কিন্তু এই নাস্তাটা কিন্তু একদম হয়ে যাবে। আপনারা একটু কালারটা দেখলেই কিন্তু বুঝতে পারবেন। তখন কিন্তু আমি আবার উল্টে দেবো, একটু কালার করে আমি একটু ভেজে নিব। এভাবেই কিন্তু আমি উল্টে পাল্টে নাস্তাটাকে ভেজে নিয়েছি আর খুব সুন্দর একটা কালার কিন্তু চলে এসেছে। এই দেখুন, এখন একটা প্লেটের মধ্যে আমি নাস্তাটাকে নামিয়ে নিচ্ছি। নাস্তাটা যে কতটা সফট হয়েছে সেটাও কিন্তু আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি কতটা সফট হয়েছে। এক সাইড করে রেখে আমি কিন্তু আরেকটা নাস্তাও আপনাদের ভেজে দেখিয়ে দিচ্ছি। আমি পরিমাণ মতন ব্যাটার দিয়ে দিলাম। এখন হাতলটা ধরে আমি একটু ঘুরিয়ে নেব, তারপর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে দেবো 5 সেকেন্ডের মতো। এই দেখুন, 5 সেকেন্ডের বেশি কিন্তু সময় প্রয়োজন হয় না এই নাস্তাটা হতে। আর একটু নন স্টিকের কড়াইতে ভাজার চেষ্টা করবেন, এতে কিন্তু নাস্তাগুলো পারফেক্ট হবে, কোনো রকম লেগে যাবে না। আমার আরেকটা নাস্তাও কিন্তু হয়ে গেছে। সেম প্রসেসে কিন্তু আমি সবগুলো নাস্তাই এভাবেই ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, আমার অনেকগুলো নাস্তা হয়েছে, মাত্র 2টা ডিম আর 1.5 কাপ ময়দায়। এই দেখুন, একে একে সবগুলো নাস্তাও কিন্তু আমি ভেজে নিলাম। আর সবগুলো নাস্তাই কিন্তু খুব সুন্দর হয়েছে আর একদম পারফেক্টলি হয়ে গেছে। নাস্তাগুলো যে কতটা সফট হয়েছে আর কতটা স্মুথ হয়েছে সেটা কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম সফট আর একদম স্মুথলি হয়ে গেছে। এখন একটা মিশ্রণ আমি তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি ব্লেন্ডার জগের মধ্যে 1 কাপ নারকেল কোড়ানো, দিয়ে দিচ্ছি 10 থেকে 15টার মতন কাজু বাদাম। আপনারা চাইলে কিন্তু যে কোনো বাদামটা দিয়ে নিতে পারেন। এটাকে কিন্তু আমি এখন ব্লেন্ডার করে নেব। এ দেখুন, একদম মিহিন পেস্ট কিন্তু করিনি, একটু দলাটে দলাটে আছে সেই রকমই কিন্তু করে নিয়েছি। এখন অন্যদিকে একটা কড়াই আমি চুলায় বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। আপনারা চাইলে কিন্তু বাটারটাও দিতে পারেন, তবে তেলটা দিবেন না, এতে কিন্তু ফ্লেভারটা ভালো আসবে না, খেতেও ভালো লাগবে না। সম্পূর্ণ মিশ্রণটা কিন্তু আমি দিয়ে দিলাম। মিডিয়াম টু লো আছে, আমি এটাকে নেড়ে চেড়ে রান্না করে নেব। এটা পুরোটা রান্নাই হবে মিডিয়াম টু লো আছে। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনারা আপনাদের পছন্দ মতন কমিয়ে বাড়িয়ে দিয়ে নিতে পারেন, তবে হাফ কাপ চিনি কিন্তু একদম পারফেক্ট। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ এলাচের গুঁড়া, এতে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো আসবে। ভালো মতো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। বেশ কিছু সময় এটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর কিন্তু এরকম টেক্সচারে চলে আসছে। এটাকে কিন্তু আমি একদম শক্ত করব না, একটু নরম টাইপের রাখবো, সেজন্যই কিন্তু এরকম করে আমি নামিয়ে ফেলবো। এই দেখুন, আমার মিশ্রণটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। পুরটা, নারকেলের পুরটা একদম পারফেক্টলি হয়ে গেছে। এখন আমি নামিয়ে ফেলবো।
অন্যদিকে আমি একটা নাস্তা নিয়ে নিয়েছি, পরিমাণ মতন সেই পুরটা নিয়ে হাতের সাহায্যে একটু লাম্বাটে করে দিচ্ছি। একটু খেয়াল করুন, তাহলেই কিন্তু বুঝতে পারবেন। মাঝ বরাবর দিয়ে দিলাম। আপনারা আপনাদের পছন্দ মতন প্রয়োজন মতন কিন্তু পুরটা দিয়ে নেবেন। আমি কিভাবে ভাঁজটা দিয়ে নিচ্ছি নাস্তাটার একটু খেয়াল করুন, তাহলে কিন্তু বোঝা যাবে। এভাবে ভাঁজটা দিয়ে তারপর কিন্তু আমি একটু পেঁচিয়ে নিচ্ছি, একটু খেয়াল করুন তাহলেই বুঝতে পারবেন। এই দেখুন আমার একটা নাস্তা কিন্তু ভাঁজ দেওয়া হয়ে গেল, আর দেখতে কতটা সুন্দর লাগছে। সেম প্রসেসে কিন্তু আমি আরেকটা নাস্তাও আপনাদের ভাঁজ করা দেখিয়ে দিচ্ছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। পরিমাণ মতন পুর দিয়ে দিলাম, দুই সাইডে আমি এভাবে ভাঁজ দিয়ে আনবো, তারপরে কিন্তু এভাবে পেঁচিয়ে নিব। একটু খেয়াল করুন তাহলে বোঝা যাবে। এভাবে আমি পেঁচিয়ে নিলাম। দেখুন একদম সোজা আর একদমই ইজি, কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই মজাদার নাস্তাগুলো আপনারা বানিয়ে ফেলতে পারেন। সেম প্রসেসে আমি সবগুলো নাস্তা কিন্তু এভাবেই করে নিয়েছি, আর দেখতে কতটা সুন্দর লাগছে, আর ভিতরটা যে কতটা লোভনীয় হয়েছে সেটা আপনাদের একটু ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। এই দেখুন খেতে তো অসম্ভব মজার হয়, আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, খেতে অসম্ভব মজার হয়। বাচ্চারা বড়রা কিন্তু ভীষণ পছন্দ করবে আর খুবই প্রশংসা করবে এই নাস্তাটার জন্য, আর বারবার রিকোয়েস্ট করবে এই নাস্তাটা আপনাদের বানিয়ে দেওয়ার জন্য। রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর এমন মজাদার ইউনিক নাস্তা বড়দের বাচ্চাদের তৈরি করে খাওয়াবেন, তারা আপনার ভীষণ প্রশংসা করবে আর খুবই স্বাস্থ্যকর হবে এই নাস্তাটা। এই গরমে যদি ঘরের তৈরি নাস্তা বড়দের বাচ্চাদের খাওয়ান, তাদের কিন্তু শরীর মন দুটোই ভালো থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।